এক সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম। বেলা আড়াইটায় তার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ঢাকায় বিমানবন্দরে স্বাগত জানাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিক মোটর শোভাযাত্রা সহকারে হোটেল ইন্টারকন্টিনেন্টালে নিয়ে যাওয়া হবে। সেখানে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে বৈঠক করবেন। পরবর্তীতে দুই নেতা দ্বিপক্ষীয় পর্যায়ে আলোচনা করবেন, যেখানে অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ, শ্রম অভিবাসন, শিক্ষা, প্রযুক্তি অবকাঠামোগত উন্নয়ন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সম্পর্কিত বিষয়গুলো প্রাধান্য পাবে বলে আশা করা হচ্ছে। বুকে ও পেটে জোড়া লাগা যমজ শিশু রিফা ও শিফা আলাদা হওয়ার প্রায় এক মাস পরও হাসপাতালে রয়েছে। শিফা সুস্থ হলেও রিফা আছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। অস্ত্রোপচার টিমের প্রধান চিকিৎসক জানান, অনেক সীমাবদ্ধতা রয়েছে, দেশের চিকিৎসা ব্যবস্থাপনা আরও উন্নত করা প্রয়োজন।
এক বছর তিন মাসের জোড়া শিশু রিফা ও শিফা বুকে ও পেটে জোড়া নিয়ে জন্মায় শিশু দুটি। তাদের মাথা, হাত, পা এবং প্রজনন অঙ্গ আলাদা। জন্মের এক সপ্তাহের মধ্যেই ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন অভিভাবকেরা। তখন থেকেই শিশু সার্জারি বিভাগে চিকিৎসাধীন যমজ শিশু দুটি। গত সাত সেপ্টেম্বর বিরাশি জন চিকিৎসক দশ ঘন্টার অস্ত্রোপচারে দুইজনকে আলাদা করেন। এরপর রিফা কিছুটা সুস্থ হলেও শিফা এখনও ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে।
এখন বাচ্চা যেন সুস্থ হয় এটাই ভালো। আর বাচ্চার ভবিষ্যতের এটা, বাচ্চা তো এই যে বাচ্চা অসুস্থ, ওইটা তো হার্টের সমস্যা আছে, ওইটা তো অপারেশন করা লাগবে, ওইটার চিকিৎসা যদি করতে পারতাম।
অস্ত্রোপচারে নেতৃত্ব দানকারী চিকিৎসক জানান, পুরো বিষয়টি অনেক জটিল ছিল।
সবচেয়ে ডিফিকাল্টি যে জায়গাটা সেটা ছিল তো নাড়ি ভুঁড়ির জায়গা। তো এখানে হলো ডিউডেনামটা দুজনেরই কমন। ডিউডেনামের পরের অংশ শিফার ক্ষেত্রে জেজুনাম আইলিয়ামের অংশটা আসে নাই, যেটা রিফার আছে কিন্তু ওর আসে নাই। এটা আবার কমন একটা অংশ দিয়ে আসছে, যেটা আমরা ওখান থেকে সেপারেট করে আসতে পারছি। কিন্তু আপনার আবার টার্মিনাল আইলিয়াম মানে ক্ষুদ্রান্তরই শেষের দিকের অংশে শেষের দিকের অংশে গিয়ে আবার একটা শেয়ার্ড অংশ ছিল, তো ওটা কেটে দিয়ে আসা গেছে, কিন্তু ওর ক্ষেত্রে নাড়ি ভুঁড়ির অংশটা কম।
তিনি জানান, চিকিৎসকদের আন্তরিকতা থাকলেও দেশে এ ধরনের চিকিৎসা ব্যবস্থায় অনেক ঘাটতি রয়েছে।
আমি যদি ঢাকা মেডিকেল কলেজে সেন্টার অফ এক্সিলেন্স বলি, তাহলে হলো সেই সেই সেন্টার অফ এক্সিলেন্স হিসাবে কিন্তু আমার এটা গড়ে ওঠে নাই। ওটিটা ইমপ্রুভ হওয়া উচিত ছিল, না আমার ওটিটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। ওটির আগে আমরা চেক করতে গিয়ে দেখি যে গ্যাসের লাইনের জন্য যে জায়গাটা জোড়া দিবেন, বলে যে এটা থাকতেছে না, পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে তখন অপোজিট ওটিটা দেখলাম, দেখলাম যে ওইটা ঠিক আছে। আমার ওটি ওয়ান থেকে আমাকে চেঞ্জ করতে হলো ওটি টুতে।
ওটি টুতে আমরা পরের দিন যখন ওটি করি তখন বলে এসি নষ্ট।
সম্পূর্ণ সরকারি খরচে করা এই অপারেশনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়াও আরও চারটি হাসপাতালের সহযোগিতা আছে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
টানা ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুরে দুটি নদীর বিভিন্ন স্থানে বাঁধে ভাঙন দেখা দিয়েছে। দর্শক, বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুরুল আহসান। মঞ্জুরুল, একটু জানতে চাই যে হঠাৎ বন্যায় কতগুলি গ্রাম প্লাবিত হলো আর মানুষের দুর্ভোগ নিয়ে কি অবস্থা এখন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ আনোয়ার, আমি শেরপুর জেলার একেবারে সীমান্তবর্তী একটি অঞ্চল নালিতাবাড়ী উপজেলা। এই নালিতাবাড়ী উপজেলার একটি মহাসড়ক, এই মহাসড়কের উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে আমাদের শেরপুর জেলার বেশ নালিতাবাড়ী, ঝিনাইগাতি সহ বেশ অনেকগুলি ইউনিয়ন প্লাবিত হয়েছে এবং বিভিন্ন গ্রামে ফসলের মাঠে পানি প্রবেশ করেছে এবং পানির প্রবাহে দেখা গিয়েছে যে মানুষের বাড়ি ঘরে পানি প্রবেশ করেছে, মানুষ খুব দুর্ভোগ পোহাচ্ছে। এবং এখানে যে চলাচলের রাস্তাটি ছিল, যে মহাসড়কটি ছিল, যে সন্ন্যাসীভিটা এলাকা, চেল্লাখালী নদীর তীরে এই সন্ন্যাসীভিটার যে এলাকাটি রয়েছে এটা একদম সম্পূর্ণভাবে প্লাবিত হয়েছে। দেখা গেছে যে শেরপুর জেলার প্রায় বিশ বিশ ত্রিশ থেকে পঞ্চাশটি গ্রাম এই পাহাড়ি ঢলের কারণে প্লাবিত হয়েছে। আপনারা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সন্ন্যাসীভিটা অঞ্চলের যে সড়কটি একেবারে তলিয়ে গিয়েছে, সেটি দেখেন কি অবস্থায় রয়েছে। এখান দিয়ে মানুষের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মাঝে মধ্যে কিছু গাড়ি সেখান দিয়ে আসছে, যারা জানে না, কিন্তু এখানে আসার পরই যে পানির যে অবস্থাটা, এখানে অনেক পানি পানি রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এখানকার অঞ্চলের মানুষের যে বাড়িঘর রয়েছে এবং মানুষের যে পুকুর রয়েছে, বিশেষ করে ক্ষেত খোলা সকল কিছু পানিতে একেবারে প্লাবিত হয়ে গেছে। এটা আসলে গতকাল থেকে যে ভারী বর্ষণ হয়েছিল আমাদের এই অঞ্চলে, এই ভারী বর্ষণের কারণে আজকে এই নদীগুলির পানি হঠাৎ করে রাত থেকেই বৃদ্ধি পেয়েছে এবং নদীগুলির পানি দেখা গিয়েছে যে বিপদসীমার ছাপ্পান্ন সেন্টিমিটারের উপর দিয়েও এই পানি প্রবাহিত হয়েছে, যার কারণে নিম্নাঞ্চল সহ আমাদের পাহাড়ি অঞ্চলও প্লাবিত হয়েছে। বারোমারি এলাকা, সেখান দিয়েও চেল্লাখালী নদীর ভাঙ্গন সৃষ্টি হয়েছে। সেই সাথে ভোগাই নদীর যে নিচপাড়া এলাকা রয়েছে, সেই নিচপাড়া এলাকা দিয়েও ভাঙ্গন সৃষ্টি হয়েছে। সেখান দিয়েও পানি ফসলের মাঠে প্রবেশ করে কৃষকের ব্যাপক ক্ষতির সম্মুখীন করেছেন। সেই সাথে মানুষের যে পুকুরে যে মাছ ছিল, এই পুকুর প্লাবিত হওয়ার কারণে মাছগুলি চলে গিয়েছে এবং মানুষের যে দুর্ভোগ, সীমাহীন দুর্ভোগ এখানে মানুষ পোহাচ্ছে। এখানে প্রত্যেকটা মানুষই আজকে যে প্রবল বৃষ্টি, এই বৃষ্টি উপেক্ষা করে যারা শ্রমজীবী মানুষ রয়েছেন, এই শ্রমজীবী মানুষেরাও তাদের শ্রমের জন্য, তাদের কাজের জন্য তারা বের হয়েছেন, কিন্তু এই প্রবল বৃষ্টির কারণে তারাও সেখান থেকে তেমন মানে শ্রম দিতে পারছেন না, যে কারণে মানুষের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমি যেটা জানাতে চেয়েছিলাম যে ঝিনাইগাতির মহারশি নদী, এই মহারশি নদীর বিভিন্ন পয়েন্ট দিয়ে পানি বের হয়ে, বন্যার পানি, পাহাড়ি ঢলের পানি বের হয়ে বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। ঝিনাইগাতি বাজারও তলিয়ে গেছে। সেই সাথে আমাদের নালিতাবাড়ী উপজেলার নালিতাবাড়ী পৌর শহরের যে বাজার রয়েছে, নালিতাবাড়ী পৌর শহরেও পানি প্রবেশ করেছে, বন্যার পানি প্রবেশ করে সেখানেও জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। তাই আমরা যে জিনিসটা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যে এখানে যে বন্যার পরিস্থিতি, এভাবে যদি ভারী বর্ষণ চলতে থাকে তাহলে দেখা যাবে যে এই এলাকার মানুষের দুর্ভোগের আর শেষ থাকবে না এবং শ্রমজীবী মানুষ যারা রয়েছেন, কর্মজীবী মানুষ যারা রয়েছেন, তাদের দুর্ভোগ যেন সীমাহীন দুর্ভোগ তাদেরকে পোহাতে হবে। এখন আমার আমার সাথে অনেক মানুষ এখানে রয়েছেন, আমি তাদের কাছে একটু জানতে চাইবো যে এই বন্যা, এই পাহাড়ি ঢলের কারণে তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা তাদেরকে দেখাচ্ছি। ভাই, কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে একটু বলেন।
অনেক অনেক ক্ষতি হয়েছে এই বন্যায়। এই ক্ষতি হয়েছে, আপনার বাড়ি ঘর তলায় গেছে, আপনার ওই আবাদ ফসল সব তলায় গেছে, পুকুরের মাছ সব বাইরে হয়ে গেছে, এদিকে কিছু নাই গে। আপনার আজকে রাত্রে এই বৃষ্টিতে সবকিছু তলায় গেছে, মেন রাস্তা সব তলায় গেছে, বাড়ি ঘরের অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
যাই হোক, ভাই যে বর্ণনা করলেন যে তাদের বাড়িঘরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো এভাবে যদি বন্যার পানি, পাহাড়ি ঢলের পানি যদি প্লাবিত হয় তাহলে দেখা যাবে যে শেরপুর জেলার তিনটি উপজেলা সহ এবং অনেকগুলি গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আমার কাছে শেরপুরের সর্বশেষ সংবাদ।
শেরপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সহকর্মী মঞ্জুরুল আহসান। এবার পরের প্রসঙ্গ। টাঙ্গাইলের কালিহাতীতে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন, আহত হন অন্তত দশ জন। গতরাত একটার দিকে টাঙ্গাইল ময়মনসিংহ সড়কের এলেঙ্গার কালিহাতী লিঙ্ক রোডে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী একটি বাসের সঙ্গে কালিহাতী থেকে ছেড়ে আসা অপর একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। পরে আহতদের উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় এলেঙ্গা থেকে সল্লা পর্যন্ত প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট তৈরি হয়। পরে সকালে যানজট পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। সাম্প্রতিক শ্রমিক আন্দোলনের ফলে উৎপাদন ক্ষতি কমাতে শুক্রবারও খোলা রয়েছে আশুলিয়া শিল্পাঞ্চলের অন্তত দুশো ষাটটি পোশাক কারখানা। সকাল থেকে শ্রমিকরা খোলা কারখানাগুলোতে যথাসময়ে যোগদান করে উৎপাদন শুরু করেন। এখন পর্যন্ত শিল্পাঞ্চলে শান্তিপূর্ণ কর্মপরিবেশ বিরাজ করছে। শিল্প পুলিশ জানায়, গত বেশ কিছুদিন ধরে শিল্পাঞ্চলে বিভিন্ন কারখানায় শ্রমিকরা বিক্ষোভ ও কর্মবিরতি পালন করে আসছিল। এ নিয়ে প্রায় প্রতিদিনই শিল্পাঞ্চলে কিছু কারখানার কার্যক্রম বন্ধ রাখা হয়। সেই ক্ষতি পুষিয়ে নিতে সাপ্তাহিক ছুটির দিনেও কারখানা খোলা রেখেছে মালিকপক্ষ।
পরিত্যক্ত গ্যাস ফিল্ড থেকে অবৈধভাবে সংযোগ নিয়ে গৃহস্থালী সহ ছোট ছোট কারখানায় সেই গ্যাস ব্যবহার করছেন ব্রাহ্মণবাড়িয়ার মজলশিপুরের অন্তত পাঁচটি গ্রামের মানুষ। ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা তৈরি হয়েছে। একটি মহল এই সুযোগে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা।
এই ছবি ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর। নদী থেকে ধানি জমি, রাস্তা পার হয়ে বাসাবাড়ি পর্যন্ত মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য পাইপ। সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের অন্তত পাঁচটি গ্রামের মানুষ পনেরো বছরেরও বেশি সময় ধরে এভাবেই অবৈধভাবে গ্যাস ব্যবহার করছে। দু হাজার আট সালে তিতাস গ্যাস ফিল্ড তাদের তিন নম্বর কূপটি পরিত্যক্ত ঘোষণা করে। সে সময় লিকেজ তৈরি হলে সেগুলো বন্ধের চেষ্টা করে ব্যর্থ হয় কর্তৃপক্ষ। এতে বাকাইল, ছোট বাকাইল, মধ্যমপুর, শ্যামপুর সহ আশেপাশের এলাকায় মাটির ফাঁক ফোকর, নলকূপ, নদীর পাড়, এমনকি বাড়ির আঙ্গিনার ভেতরও গ্যাসের সন্ধান পাওয়া যায়।
প্রতি বাড়িতে তোমার গ্যাস দিয়ে রাখছে, লাইন দিয়া দিয়ে রাখছে, এখানে পাঁচশো টাকা করে ভাড়া নেয়।
লাইন টাইন না নিজে খরচ করিয়া সেটা পরিশ্রম করিয়া ওই বাড়ি বাড়ি গ্যাস দেয়, ওই তারা চুলা জ্বালা কিছু পয়সা নেয়।
যাদের গ্যাস আছেন মালিকানা ব্যক্তিগতভাবে ওই জমিনেতে উঠতেছেন, ওই জমিন থেকে তারা বাড়াভাবে অন্যরা এটা কিনে আনতেছেন, আইনা এটা এলাকা ভিত্তিক সাপ্লাই করতেছেন।
অভিযোগ আছে, এই সুযোগ কাজে লাগিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে প্রভাবশালী একটি মহল। বাসাবাড়িতে প্রতি মাসে পাঁচ থেকে সাতশো এবং কারখানা ভেদে পাঁচ থেকে দশ হাজার টাকা নিচ্ছে তারা। বড় ধরনের দুর্ঘটনা রোধে এই লিকেজ সারানোর দাবি স্থানীয়দের।
মানুষের প্রয়োজনে এটা সঠিক পাইপলাইন দিয়ে মানুষের প্রয়োজনে বিতরণ করা উচিত।
অবৈধ এসব সংযোগ বন্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
এই বিষয়টা আমার আসলে নলেজে আছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, খুব তাড়াতাড়ি এই বিষয়টা সমাধান করা যাবে আর কি।
এভাবে গ্যাস ব্যবহার করায় সরকার মোটা অঙ্কের রাজস্ব হারাচ্ছে উল্লেখ করে দ্রুত এই বিষয়টি সমাধানের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
দুয়ারে কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। পূজা মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিপণী বিতানগুলোতে চলছে পূজা সামগ্রী কেনাকাটার ধুম। বিশৃঙ্খলা এড়াতে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
কয়েকদিন ধরেই জমজমাট দিনাজপুরের বিপণী বিতানগুলো। সকাল থেকে অনেক রাত পর্যন্ত চলে কেনাকাটা। দুর্গাপূজা সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন সনাতন ধর্মের অনুসারীরা।
পূজার আনুষঙ্গিক যা মানে শাখা, সিঁদুর, ধূপ,
মূর্তিরা সাজসজ্জা যা লাগে এখান থেকে নিতে হয়। আগে এর আগের বারের থেকে এবার একটু সাজ দাম একটু বেশি আছে।
পূজার বিভিন্ন উপকরণের দোকানেও লেগে থাকছে ভিড়।
দুর্গার যে সেটগুলো বেশি চাহিদা, এগুলো বেচা বিক্রি হচ্ছে।
পূজা আসলে আমাদের এগুলো আইটেমের চাহিদা বেড়ে যায়, তবে গতবারের তুলনায় এবার একটু চাহিদা কম।
কিশোরগঞ্জে জমে উঠেছে পূজার কেনাকাটা। বিপণী বিতানে প্রতিনিয়ত ক্রেতার ভিড় বাড়ছে।
মাদারীপুরের বিভিন্ন বিপণী বিতানগুলোতেও চলছে কেনাকাটার ব্যস্ততা। শুধু পোশাক আর গহনার দোকানেই নয়, ভিড় বাড়ছে শাখা, সিঁদুর সহ পূজার বিশেষ সামগ্রীর দোকানগুলোতেও।
গেছে বারেতন বা এর আগের বেতন এবার একটু বেশি দামি।
আমাদের প্রতিমা ভেঙে ফেলাইতেছে, আমাকে মন খারাপ। তারপরে পোলাপানের চাহিদা অনুযায়ী ওদের টুকিটাকি কিনা দিছি, আমরাও নিছি।
দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকেই রয়েছে, এই কারণে হ্যাঁ বেচা কেনার চাপ অনেক কম, মানে গতবারের অর্ধেকও না।
একই অবস্থা রাজবাড়িতে, দিনভর চলে কেনাকাটা। বিকেল থেকে ক্রেতার ভিড় অনেক বেড়ে যায়।
নিজের জন্য কেনাকাটা হয়েছে, ভাইয়ের জন্য কেনাকাটা করছি, এখন মায়ের জন্য শাড়ি কিনেছি।
ফ্যামিলি সবাইকে দিব, আমিও নিব এবং আত্মীয় স্বজনদেরও দিব।
মেয়ের জন্য নেব, বড় ছেলে আছে তার জন্য নেব, এই আর কি, নিজেও কিনবো।
পূজা উপলক্ষে কাতান, বেনারসি, লেহেঙ্গা, সিল্ক শাড়ি চলে।
দোকানিরা জানান, থ্রি পিস জামদানি শাড়ি, বলাকা সিল্ক কাতান শাড়ি, লেহেঙ্গা ও তাঁতের শাড়ি নারীদের বেশি পছন্দ। পুরুষদের আগ্রহ বাহারি ডিজাইনের ধুতি, পাঞ্জাবি ও শার্টে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। লেবাননে নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যেই বৈরুতে আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার রাতে হঠাৎ বড় বিস্ফোরণ হয়। ওই বিমানবন্দরটি দাহে এলাকার সীমানায়, যেখানে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি রয়েছে বলে জানা গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জনের প্রাণ গেছে। আর দক্ষিণ লেবাননে অন্তত সতেরো ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে হিজবুল্লাহ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী বেলা দুইটায় রয়েছে Deepto News Update, দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকতে পারেন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।